بسم الله الرحمن الرحيم دايا برم بروم دايلو رنامي قاف والقرآن المجيد قاف شبوت شماني تكورة آنير بل عجبون বরং তাহারা বিস্ময় বোধ করে যে উহাদের মধ্যে একজন সতর্ককারী আবির্ভূত হইয়াছে আর কাফিররা বলে ইহা তো এক আশ্চর্য ব্যাপার আমাদের মৃত্যু হইলে এবং আমরা মৃত্তিকায় পরিণত হইলে আমরা কি পুনরুত্থিত সুদূর পরা হতো সেই প্রত্যাবর্তন হাফি আমি তো জানি মৃত্তিকা ক্ষয় করে উহাদের কতটুকু এবং আমার নিকট আছে রক্ষিত কিতাব বস্তুত উহাদের নিকট সত্য আসিবার পর উহারা তাহা প্রত্যাখ্যান করিয়াছে ফলে উহারা সংশয় দদুল্যমান উহারা কি উহাদের উদ্ধস্থিত আকাশের দিকে তাকাইয়া দেখে না আমি কিভাবে উহা নির্মাণ করিয়াছি ও উহাকে সুশোভিত করিয়াছি এবং উহাতে কোন ফাটলও নাই আমি বিস্তৃত করিয়াছি ভূমিকে ও তাহাতে স্থাপন করিয়াছি পর্বতমালা এবং উহাতে উদ্গত করিয়াছে নয়ন প্রীতিকর সর্বপ্রকার উদ্ভিদ আল্লাহর অনুরাগী প্রত্যেক ব্যক্তির জন্য জ্ঞান ও উপদেশ স্বরূপ

বৃষ্টি দ্বারা আমি সঞ্জীবিত করি মৃত ভূমিকে এইভাবে উত্থান ঘটিবে পূর্ব সত্য প্রত্যাখ্যান করিয়াছিল নৈহের সম্প্রদায় রাস ও সামুদ সম্প্রদায় ফির রাউনু ইন সম্প্রদায় এবং আয়াকার অধিবাসী ও তুব্বা সম্প্রদায় উহারা সকলেই রাসুলগঞ্জকে মিথ্যাবাদী বলিয়াছিল ফলে উহাদের উপর আমার শাস্তি আপতিত হইয়াছে আমি কি প্রথমবার সৃষ্টি করিয়াই ক্লান্ত হইয়া পড়িয়াছি বস্তুত পুনঃ সৃষ্টির বিষয়ে সন্দেহে প্রতীত হনু আকরব ইলাইহিমিন হ্যাবেলি লোয়ারি। আমি মানুষকে সৃষ্টি করিয়াছি। এবং তাহার প্রবৃত্তি তাহাকে যে কুমন্ত্রণা দেয় তাহা আমি জানি। আমি তাহার গৃবাস্থিত ধমনি অপেক্ষা নিকর্তর। ইজিয়াতালা কলমতালানি আনিিয়ামি নিওয়া আনি সীমালি কয়। স্রণ রাখিও দুই গ্রহণকারী ফরিস্তা তাহার দক্ষিণে ও বামে বসিয়া তার লিপিবদ্ধ করে। মাআল ফিযমিম কওল ইল্লা মানুষ যে কথাই উচ্চারণ করে তার জন্য তৎপর প্রহরী তার নিকটেই রুই আছে। সাকরাতুল মাউতি বিল হক। লালিকা মা কু তিন মৃত্যু যন্ত্রণা সত্যি আসিবে ইয়া হইতেই তোমরা অভ্যতি চাই আসিয়াছ ওয়ান অফ এ কফি সর লালিকায় আর শৃঙ্গায় ফুটকাৎ দেওয়া হইবে ওই শাস্তির দিন সেদিন প্রত্যেক ব্যক্তি উপস্থিত হইবে তাহার সঙ্গে থাকবে চালক ও সাক্ষী লকদিম তুমি এই দিবস সম্বন্ধে উদাসীন ছিলে এখন আমি তোমার সম্মুখ হইতে পর্দা উন্মোচন করিয়াছি অদ্য তোমার দৃষ্টি প্রকুর অকল করি সঙ্গে তৃষ্ বলিবে এই তো আমার নিকট আমল নামা প্রস্তুত আদেশ করা হইবে তোমরা উভয়ে নিক্ষেপ করো জাহান নামে প্রত্যেক উদ্ধত কাকে কল্যাণ কাজে প্রবল বাধা দানকারী সীমা লঙ্ঘনকারী ও সন্ধ পোষণকারী বিশ্ব যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অন্য ইলা গ্রহণ করিত তাকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করুহ রবা

আল্লাহ বলিবেন আমার সমুখে বাক বিতণ্ডা করিও না তোমাদেরকে আমি তো পূর্বেই সতর্ক করিয়াছি আমার কথার রদ বদল হয় না এবং আমি আমার বান্দাদের প্রতি কোনো অবিচার করি না

আর জান্নাত কে নিকটস্থ করা হইবে মুক্তিদের কোন দূরত্ব থাকিবে না ইহারি প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হইয়াছিল প্রত্যেক আল্লাহ অভিমুখী হেফাজতকারীর জন্য যারা না দেখিয়া দয়াময় আল্লাহকে ভয় করে এবং বিনীত চিত্তে উপস্থিত হয় তাহাদেরকে বলা হইবে শান্তির সঙ্গে তোমরা উহাতে প্রবেশ করো উহা অনন্ত জীবনের দিন ما يشاءون فيها ولدينا مزيد এখানে তাহারা যাহা কামনা করিবে তাহাই পাইবে এবং আমার নিকট রয়েছে তার উদী ওয়া ক্যাম আলাক্না কবেলাহুম্ মি কর্মিনহুম সেদু মিনহু বপসা ন কব ফিল বিলা দিহল মিম্ মাহে আমি তাহাদের পূর্বে আরও কত মানব গোষ্ঠীকে ধ্বংস করিয়াছি যাহারা ছিল উহাদের অপেক্ষা শক্তিতে প্রবল উহারা দেশে দেশে ঘুরিয়া বেড়াইত উহাদের কোনো পলয়নস্থল রহিল কি ইন নাফিলালি খেলা বি কলিমন খ্যান হু কল অ্যাল নিশ্চয়ই যেতে উপদেশ রয়েছে তার জন্য যার সে অন্তককরণ অথবা যে শ্রবণ করে নিবিষ্ট চিত্তে ওয়ালাকাদ খালাকনা আসসামাওয়াতি ওয়াল আরদা ওয়া আমি আকাশ মণ্ডলী পৃথিবী এবং উহাদের অন্তর্বর্তী সমস্ত কিছু সৃষ্টি করেছি ছয় দিনে আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে নাই অশ্বে রামায়া কলু না অশ্যা বে বেহাম দে রম্বিকা কবল অপলু ঐশ্যাম সেহ অতএব উহারা যাহা বলে তা তুমি ধৈর্য ধারণ করো এবং তোমার প্রতিপালকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো সূর্যোদয়ের পূর্বে ও সূর্যাস্তের পূর্বে তাহার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো রাত্রির একাংশে এবং সালাতের পরেও না মাকান ক্বারীব যেদিন এক ঘোষণাকারীর নিকটবর্তী স্থান হইতে আহ্বান করিবে ইয়াউমা ইয়াসমাউনাস সাইহাতাল হক্ব যালিকা ইয়াউমাল খুরুজ যেদিন মানুষঅবশ্যই শুনতে পাবে মহানাদ সেই দিনই বাহির হইবার দিন ইন্না নাহনু নুহয়ী ওয়া নুমিতু আমি জীবন দান করি মৃত্যু ঘটাই এবং সকলের প্রত্যাবর্তন আমারই দিকে। ইয়াউমা তাশাক্কাqual আরদু আনহুম sira'a। আলাইনা ইয়াসির। যেদিন তাহাদের উপরস্ত জমিন বিদ্রিন্ন হইবে এবং মানুষ ত্রস্ত ব্যস্ত হইয়া ছুটাছুটি করিবে এই সমবতে সমাবেশ করুন আমার জন্য সহজ নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বা উহারা যাহা বলে তাহা আমি জানি তুমি উহাদের উপর জবরদস্তিকারী নও সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাহাকে উপদেশ দান কর কুরানের সাহায্যে